কলেজ ছাত্রীর মোবাইল হাতিয়ে নিল চোর চলন্ত বাসে হইচই কাণ্ড চোরের দাদাগিরিতে অতিষ্ঠ এবার চলন্ত বাস থেকে কলেজ ছাত্রীর মোবাইল চুরির মতো ঘটনা ঘটল ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত ঢালাই ব্রিজ এলাকায় নিউ টাউনের কলেজ থেকে বাসে করে ঢালাই ব্রিজের কাছে ছাত্রীর মোবাইল চুরি হয়ে যায় ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে ওই ছাত্রী ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এইভাবে চলন্ত বাসে মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় আমি নিউটন থেকে ফিরছিলাম ঢাড়ের নেমেছিলাম এসছি বাস করে তো কন্ডাক্টারকে আমি আমার ভাড়াটা দিচ্ছিলাম তখনই পকেট থেকে আমার ফোনটা চুরি হয়ে আমার সময় দেখি ফোনটা নেই আমি বাসে উঠেছিলাম সার্চিং এর জন্য কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল তাই সঙ্গে সঙ্গে আমি নেমে উঠে ওইখানে কোনো ট্রাফিক পুলিশে কোনো কেউ ছিল না অনেক পুলিশে খোঁজা খুঁজি করছে কিন্তু কেউ ছিল না সেই সময় কোনো পুলিশ এই সময় প্রত্যেক দিকে দেখি পুলিশ থাকে সেই সময়

আমি একজন পড়ুয়া আমি নিউজের ফার্স্ট ইয়ার শ্রীতিক